বাংলার মানুষ, বাংলা ভাষী মানুষ বিজেপি শাসিত রাজ্যে সুরক্ষিত নয়, সবাই বুঝতে পারছেন।
আচ্ছা, প্রথমে এই ট্যাবলোটা যাবে, তারপরে বড় ঝান্ডাগুলো যাবে।
পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির রাজত্বেও মানুষের নিরাপত্তা সুরক্ষা নেই।
লড়াই সংগ্রামকে মজবুত করার লক্ষ্য নিয়ে এই বাইক মিছিল বারুইপুরের মধ্যে দিয়ে সোনারপুর, রাজপুর, কামারগাছি, গড়িয়াপাড় হয়ে গোবিন্দপুরের উদ্দেশ্যে রওনা।
বারুইপুর থেকে এসআইআর ইস্যুতে প্রতিবাদের ডাক। সিপিএম এর উদ্যোগে বারুইপুরের সাগর সংঘের মাঠ থেকে শুরু হলো বাইক মিছিল। সোনারপুর, হরিনাভি ও রাজপুর হয়ে মিছিল পৌঁছয় যাদবপুর বিধানসভা কেন্দ্রের। এই মিছিলে ছাত্র ও যুবদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। এসআইআর এর নামে হয়রানি, রাজ্য জুড়ে অরাজকতা এবং আইন শৃঙ্খলার ক্রমাগত অবনতির অভিযোগ তুলে প্রতিবাদ জানান সিপিএম কর্মী সমর্থকেরা। মিছিলে উপস্থিত ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, জেলা সম্পাদক রতন বাগচি সহ দলের অন্যান্য নেতৃত্ব। নেতৃত্বের বক্তব্য, মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা এবং সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আন্দোলন আরও জোরদার হবে।
চলছে। শিক্ষা, স্বাস্থ্য চলছে। একশো দিনের কাজের টাকা দেওয়ার দাবিতে বাইক মিছিল চলছে। ইনকলাব জিন্দাবাদ। ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
সাইড সাইড ঢুকছে।
রাজ্য জুড়ে হয়রানির বিরুদ্ধে বাইক মিছিল চলছে। ইনকলাব জিন্দাবাদ।
আজকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বারুইপুর থেকে এই সোনারপুর, হরিনাভি, রাজপুর, কামারগাছি, যাদবপুর পর্যন্ত বড় বহু মানুষ এসছেন, যুব ছাত্ররা বিশেষ করে কম বয়সী, বাইক মিছিল।
কংগ্রেস টোটো ঝান্ডা যারা যাচ্ছেন আগে যাবেন না। টোটো ঝান্ডা নিয়ে যারা বেরিয়ে যাচ্ছেন, কেমন আমরা ওখানে বেরিয়ে যাচ্ছেন কেন? যাবেন না, বড় ঝান্ডার পর আগে যাবেন।
যা চলছে এ রাজ্যে, এসআইআর এর নামে সর্বনাশ করা হচ্ছে, মানুষকে হেনস্থা করা হচ্ছে, মানুষের জীবন জীবিকার বারোটা বাজছে।
আচ্ছা কমরেড, আমরা আমাদের
বাংলাকে বাঁচাতে হবে এই মনোভাবে, আর সমস্ত মানুষের ভোটের অধিকার রক্ষা করতে হবে।
করছি। কংগ্রেস সুজন চক্রবর্তী আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির
এই বাইক র্যালি কি প্রভাব পড়বে মানুষের?
প্রভাব পড়বে কিনা সব পরে দেখা যাবে।
সদস্য, তিনি পতাকা নেড়ে এই মিছিলের সূচনা করবেন।
মানুষ সব বোঝে। যারা মনে করে টাকা দিয়ে এদিক ওদিক করছি তাতে মানুষ ভরসা করে তা না, তাহলে তারা দাপট দেখাচ্ছে কেন?
কমরেডরা সারিবদ্ধভাবে যাবেন, কেউ আগে যাওয়ার চেষ্টা।
দাঁড়া, ঢুকো না, ঢুকো না।
চলো।